নমস্কার দর্শক বন্ধুরা, আজ কোন্নগর বইমেলার শেষ দিনে মঞ্চ আলোকিত করছেন নচিকেতা। তাই আমি আপনাদের প্রিয় The Bangali Vlogger আজ নিয়ে এসেছি নচিকেতার অনুষ্ঠান। আসুন ভিডিওটি উপভোগ করা যাক।
যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শীতলে ধরা দেয় শুধু আমি শূন্যতা ঢাকি। যখন ঘর ফেরে না সে পাখি, যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকাডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
যখন মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, তখন বাতাস অন্য কোথাও শোনায় তার উত্তর। যখন আমার ক্লান্ত চরণ, যখন আমার ক্লান্ত চরণ অবিরত বুকে রক্তক্ষরণ, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়, রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়। বাড়লো সিগারেটের দাম, তছরূপের দায় সুখরাম, বাড়লো সিগারেটের দাম, তছরূপের দায় সুখরাম। ও রাজশ্রী তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়। রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়। রকে বসা কত যুবক, রকে বসা কত যুবক দীর্ঘশ্বাস ফেলে যায় রাজশ্রী তোমার কথা। স্প্লেন্ডার ভাবে আমেরিকায় সুপার মেগা স্টার অমিতাভ গিটার হাতে নিতে চায়, নিয়ম করে স্নানের ঘরে জীবনমুখী গান গায়। দেশটা যায় রসাতলে বেত্রবতী পানের জলে, দেশটা যায় রসাতলে বেত্রবতী পানের জলে। আর প্রধানমন্ত্রী চুরির দায়ে। রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য সূর্য চাঁদ ডুবে যায়।
তোমার কথায় সুচিত্রা সেন, তোমার কথায় সুচিত্রা সেন ফিল্মে আবার আসতে চায়, ছাড়া পেয়ে চাল শোভরাজ পৌরসভার ভোটে দাঁড়ায়। তোমার কথায় নদী আপন বেগে পাগল পাড়ায়, টাকায় বহু মির্জা সাহেব হতে চান সর্বহারা। সিবিআই এর মাথা ব্যথা, তোমার ছবি বুকে গুজে, হরি নামের মতো বলে তোমার নাম দু চোখ বুজে। আর টিএন সেশন গানে গায়, রাজশ্রী, রাজশ্রী, রাজশ্রী তোমার জন্য, রাজশ্রী, রাজশ্রী, রাজশ্রী তোমার জন্য, রাজশ্রী, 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 রাজশ্রী। সোনা চাঁদের কণা আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয়, তোকে মন্ত্রী বানাবো। এটাই এই মুহূর্তে আমাদের দেশ ভারতবর্ষের সব থেকে লাভজনক একটা পেশা। কোনো ইনভেস্টমেন্ট নেই, একবার হয়ে যেতে পারলে বললে বললে। আমার সোনা চাঁদের কি করছিস বলতো ঘুরে ঘুরে তোরা সব লোকগুলো দেখতে পাচ্ছে না, তুই আমাকে এত তাড়াতাড়ি ছবি বানানো নিচ্ছে। আমার সোনা চাঁদের কণা আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয়, তোকে মন্ত্রী বানাবো, মন্ত্রী বানাবো রে তোকে মন্ত্রী বানাবো। তারপরে তারপরে চার পুরুষ বসে বসে খাবো। মন্ত্রীর ছেলে হলে শিল্পপতি হওয়া যায়, এটা আমরা 34 বছরের সরকারে দেখে নিয়েছি। মন্ত্রীর ছেলে হলে শিল্পপতি হওয়া যায়, মন্ত্রীর বাবা হয়ে গোটা দেশটা চালাবো, গোটা দেশটা চালাবো রে, শিল্পপতি কি হব বলেই ছেলেকে বলছে, অনেক দিনের ইচ্ছে, একদিন একদিন তোর মা ছাড়া সবার পতি হব। বাবার উদ্দেশ্য ভালো না, এ কিন্তু নষ্ট বাপ। বাবা বলছে মন্ত্রী হওয়া সোজা, সবচেয়ে মন্ত্রী হওয়া সোজা। কি ঠিক বলছে? মন্ত্রী হওয়া সোজা, সবচেয়ে মন্ত্রী হওয়া সোজা, পড়াশুনোর বালাই নেই, পড়াশুনোর বালাই নেই, শুধু ফন্দি ফিকির খোঁজা, আহা মন্ত্রী হওয়া সোজা।
মন্ত্রী হলেই, বাবা বলছে, মন্ত্রী হলেই আমলারা তোর করে দেবে কাজ, তোর কাজ শুধু ধরা জনদরদির সাজ। এবার বাচ্চা ভয় পাচ্ছে, বাচ্চা ভাবছে বাবা এ তো কঠিন কাজ, এ কি পারবো? বাবা অভয় দিচ্ছে, ওরে এসব আগের থেকেই রিহার্সাল করে রাখ। ঢেউ দেয়, ওনারা চুরি করে, চুরি কর না কর না চুরি কর না অগুন্তি, পশু খাদ্য কেলেঙ্কারির পরেও লালুই রেলমন্ত্রী। কি আর হবে, বাবা বলছে ছেলেকে, কি আর হবে, বড় জোর বসবে কমিশন। আমাদের দেশে কমিশন ঘন ঘন বসে, কিন্তু তার রিপোর্ট পাওয়া যায় না। কি আর হবে, বড় জোর বসবে কমিশন, সবাই জানে সে কমিশনের নেই কনক্লুশন। তবু বাচ্চা ভয় পাচ্ছে, বাবা অভয় দিচ্ছে, ওরে গালাগালি একটু না হয় খাবি তাতে কি, কি আর হবে? নচিকেতা চার লাইনের গান লিখবে, আর তো কিছু হবে না। হ্যাঁ, বাবা এক কথায় বোঝাচ্ছে আর কি ছেলেকে যে খোকা খাবি একটু গাল, কিন্তু আসবে প্রচুর মাল। ওরে গালাগালি একটু না হয় খাবি তাতে কি, ওরে মরা মানুষের চুল ছিঁড়লে ওজন কমে কি। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলো উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। দু চোখ আষাঢ় হয় ভরা আজ চেতনায়, প্রত্যাশা ফানুষে বদল। ভাষা আর সেতু নয়, ভাষা আজ অন্তরায়, কাব্যের কাঁদে যন্ত্রণা। এই সরসজ্জায় আজ অর্জুন নেভাবে তৃষার আগুন, বহু প্রাণে যদি মিশে যায়, তবে পৃথিবী আবার শান্ত হবে।
পৃথিবী আবার শান্ত হবে একদিন, ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। লাল ফিতে সাদা মাজাজ স্কুলে ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছুটে ছুটে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিরা দেখ ঘড়িতে দম। এরপর একরাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন মাঝে মনদিন অবসাদে ঘিরে থাকার সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার, হাজার বেকার, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, রব থাকতো মোদি কিছু বখাটে ছোড়ায়। হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি বাধ্যে বয়ে যেত সময়ে সময়ে। তখন উদাস মন বলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা অমনের গভীরতা জানতে চায়। সবাই যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। গাও হাজার বেকার, হাজার বেকার, তার কথা কেউ বলে না।
আমার অনেক দর্শক বন্ধুই আছেন যাদের আমার ভিডিও ভালো লাগলেও তারা সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাই আমার সকলকে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় আরও সাপোর্ট করুন।